একটা শিক্ষার্থী ক্লাস টেন থেকে রিমান্ডের মুখোমুখি হওয়া একটা শিক্ষার্থী ইন্টার পরীক্ষা দিতে হয় কারাগারে বসে একটা শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে হলে উঠতে না পেরে মানে আর্থিক ক্রাইসিস থাকা সত্ত্বেও ঢুকে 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 বাইরে থেকে কোনো রকম লাইফ লিড করা এরপরও সেখান থেকে ধরে নিয়ে গিয়ে আবার কারাগারে নিয়ে ইয়ার লসে বাধ্য করা এরপরও সংগঠনকে না ছেড়ে যিনি এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল দীর্ঘ সময় সে সংগঠনকে কেউ কেউ প্রশ্ন করছেন ছাত্রলীগের সাথে মিলিয়ে যেটা আমি আগেও প্রেস কনফারেন্সে বলেছি সবচাইতে মজলুম একটা সংগঠনকে মজলুম কিছু শিক্ষার্থীকে মজলুম কিছু মানুষকে আরো নতুন করে জীবন করা একটা চিত্র সারা দেশের একটা স্যাম্পল মাত্র আপনারা দেখেছেন আর কি আমি আরো দু একটা কারাগার এক্সপেরিয়ান কারাগারের টর্চার সবগুলো নেবে এর বাইরেও আটটা এক্সাম্পল আমি এখন আপনার দিতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করা এবং অর্থনৈতিক বিভাগের মতো একটা গুরুত্বপূর্ণ সাবজেক্টে ভালো রেজাল্ট করা সত্ত্বেও যাকে হলে থাকতে না দেওয়া এবং হলের সমস্ত সুবিধা ইউনিভার্সিটির থেকে বঞ্চিত করে তাকে মানে বাইরে থাকতে বাধ্য করার মতো জায়গা আর এরপরও এই এই গেস্টটাও আপনাদের সঙ্গে নিয়ে আসছে আমি একটু পরে আমাদের সে ভাই বলবেন ইনশাল্লাহ তো আমি এইটুকু বলতে চাই যারা এখনও রিপিটেডলি বারবার ছাত্রলীগের বিষয় কেন্দ্র নিয়ে নতুন করে জুলুম করছেন তাদের অন্তত বিবেক দিয়ে ভাবা উচিত আমি এবারে উপনীত করবো আমাদের আবদুল্লা আলম স্টুডেন্ট ডেভেলপমেন্ট সম্পাদক আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের খয় ইউনিটে প্রথম স্থান অধিকার করেছিল এবং অর্থনীতি ডিপার্টমেন্টে এখন টপ আর এখন পর্যন্ত তিনি কি করে ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করার স্বাক্ষর দেখানোর পরেও ডিপার্টমেন্টে রেগুলার রিপিটেটিভ ভালো রেজাল্ট করার স্বাক্ষর দেখানোর পরেও অনেক সুবিধা থেকে সমগ্র থেকে বঞ্চিত হয়েছেন সেটা নিয়ে সংক্ষেপে আপনার সামনে বলবে সালামু আলাইকুম রহমতুল্লাহ আর শুরুতেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের গল্পগুলো সারা দেশের মানুষের সাথে শেয়ার করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য তো আমি আবদুল্লাহ ভাই যেমনটা বললেন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে দু হাজার উনিশ বিশ ভর্তি হয়েছি আর আমার শুরু থেকেই প্যাশন ছিল অর্থনীতি নিয়ে পড়াশোনা করা তো সেখানেই গিয়েছি আমার আসলে আলোদিন আবির ভাই যেমন বললেন যে তার উপর ফিজিক্যাল এবং মেন্টাল অ্যাসোর্ড দিয়েছে। আমার ক্ষেত্রে বিষয়টা ওইরকম বাইরে আমি মূলত সংবাদ যাত্রা শুরু করে আমার এলাকা থেকে গিরিস রায় এক ইউনিয়ন থেকে দু সালের নভেম্বর মাস আমাদের কেন্দ্রঘোষিত একটা মিছিল ছিল মিছিল থেকে আমরা মিছিল শেষ করি মিছিল থেকে আসার পথে স্থানীয় ছাত্রলীগের বাহিনী আমাকে এবং আমার সাথে যারা ছিল তাদেরকে হঠাৎ করে আমাদেরকে আটক করে আটক করে তাদের কার্যালয়ে নিয়ে যায় কার্যালয়ে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে ওখানে অমানসিক নির্যাতন করে নির্যাতন করার অনেকক্ষণ পরে প্রায় দেড় ঘন্টা পরে আমাদেরকে থানায় পাঠিয়ে থানায় পাঠানোর পরে থানায় আমাদেরকে দুটা মামলা দে দুটা মামলা দিয়ে সাত দিনের রিম্যান্ড চেয়েছে সাত দিনের রিম্যান্ড চেয়ে আমাদেরকে আদালতে পাঠিয়ে দেয় আদালত ম্যাজিস্ট্রেট কোর্ট আমাদের একদিনের একটি মামলা একদিনে রিমান্ড মঞ্জুর করে রিমান্ড মঞ্জুর করার পর তখনই আমাদেরকে কারাগারে পাঠিয়ে দেয় তখনই আমি ছিলাম মাত্র ক্লাস টেনের ছাত্র আমার বয়স ছিল মাত্র আঠারো বছরের পরে আমার একদিন মঞ্জুর করেছিল তখন প্রায় তখন আমি সব মাত্র দাখিল পরীক্ষার টেস্ট পরীক্ষা দিয়েছিলাম টেস্ট পরীক্ষা দেওয়ার পরে তখনই আমি অ্যারেস্ট হয়ে যাই এরপরে আমি কারাগার থেকে বের হই প্রায় দুই মাস পরে আর তখন মাত্র দাখিল ফাইনাল পরীক্ষার তিন দিন বাকি ছিল তখন আমি এলাকায় আসি এলাকায় আসার পর আবারও পুলিশে নির্যাতন ছাত্র মেয়েদের নির্যাতন বাড়িতে থাকতে পারছি না বিভিন্ন জায়গায় গিয়ে আত্মীয় বাড়িতে গিয়ে এক এক দিন এক এক জায়গায় গিয়ে আমি আমার দাখিল পরীক্ষাটা কমপ্লিট করে। দাখিল পরীক্ষা কমপ্লিট করার পরে এরপরে আমার রেজাল্ট দিল রেজাল্ট দেওয়ার পরে আবার আমি মাদ্রাসা আর এম ভর্তি হই আরম ভর্তি হওয়ার পরে আমি আর ক্লাস করতে পারি না হঠাৎ করে আমি একদিন মাদ্রাসা হোস্টেলে আসি হোস্টেলে আসার পরে হঠাৎ করে দেখি বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগের স্থানীয় ওদের নেতাকর্মী হঠাৎ করে এসে আমাদের হোস্টেল পুরাটাও ঘেরাও করে দরজা বন্ধ করে এদের দরজা বন্ধ করে দেওয়ার পরে হঠাৎ কিছুক্ষণ পরে হঠাৎ করে বিভিন্ন ধরনের হক স্ট্রিক লাঠি নিয়ে এলো তো পাতারি আমাকে আঘাত করতে থাকে এক পর্যায়ে আঘাত করতে করতে আমি বেহস হয়ে যাই বেহস হয়ে যাওয়ার পরে প্রায় দুই থেকে তিন ঘন্টা পর আবার ভুষপুরি আসে ভুষপুরে আসার পর দেখি আমি এখানে স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং এখানে আমাদের তৎকালীন জোয়ালগঞ্জ থানার পুলিশ তখন স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ এক নম্পেট ইউনিয়নের পুলিশের সাথে দেবিন্দরের পরামর্শ করতে থাকে পুলিশকে বলে সে আগে একবার অ্যারেস্ট হয়েছিল তার তো শিক্ষা হন তাকে এমনভাবে মামলা দিয়ে কারাগারে পাঠিয়ে দিন সে যেন আর কারাগার থেকে বেরোতে না পারে এরপরে আমি যথারীতি ইন্টারমিডিয়েটে একদিনও ক্লাস করার সুযোগ হয় এর মধ্যে আমাকে কারাগারে পাঠিয়ে দেয় কারাগারে পাঠিয়ে সাত দিনের রিমান্ড চায় আলহামদুলিল্লাহ কারা ম্যাজি ম্যাজিস্ট্রেট আদালত আমার রিমান্ড মঞ্জুর করেননি আমাকে কারাগারে পাঠিয়ে দেন কারাগারে ওই মামলা ছিলাম আমি প্রায় ষোলো মাস কারাগার থেকে বের হয়ে কারাগার থেকে বের হওয়ার পরে জামিনে বের হওয়ার পরে আমি এলাকায় আর থাকতে পারি না বিভিন্ন মানসিক নির্যাতন শারীরিক নির্যাতন এত সহ্য করার পরে আমি সিদ্ধান্ত গ্রহণ করি এই এলাকায় থেকে আসলে আমার পরবর্তীতে আলিম পরীক্ষাটা দেওয়া সম্ভব হবে না এরপর আর ফেনি চলে যায় ফেনি থেকে আমি আলিম পরীক্ষাটা শেষ করি আলিম পরীক্ষা শেষ করে আমি সরাসরি চট্টগ্রাম শহরে চলে যাই কারণ বাড়িতে আমি থাকতে পারছি না আওয়ামী লীগের নির্যাতনের কারণে চট্টগ্রাম চলে যাওয়ার পরে সেখানে একটি কোচিংয়ে কোচিং সেন্টারে কোচিং করি কোচিং করার পরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিই ভর্তি পরীক্ষা দেওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার চান্স হয় প্রত্যেকের গ্রন্থাগের ব্যবস্থাপনা বিভাগে এরপরে আমি বিজয় একাত্তর হলে অ্যাটাচমেন্ট হয় আমি হলে থাকতে পারি নাই কারণ এলাকা থেকে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন জনের মাধ্যমে ট্র্যাকিং করা হতো আমি কখন পরে থাকছি কী করছি বা হলে থাকি নাই এরপরে আমি একটা মেসেজ ছিলাম ম্যাচ থেকে আমি বিভিন্ন ধরনের পর এখন গুলো পরিচালনা করি এরপরে হলের সুবিধা থেকে বঞ্চিত হয়েছে এরপরে আমি যখন হঠাৎ করে একদিন এলাকায় গেলাম আমার একটা দরকারে হঠাৎ করে থানায় পুলিশকে কল দিয়ে ওরা আমাকে মোবাইল দিয়ে ট্র্যাকিং করে ট্র্যাকিং করার পর রমজান মাসে মসজিদ থেকে আমাকে মসজিদ থেকে বের হওয়ার পর পরে আমাকে পুলিশ ডিবি পুলিশ ওই দুইজন দুই দিক থেকে সিন্টি করে এসে আমাকে থানায় নিয়ে যায় আমাকে ওই মামলাটা আমার চারটা মামলা চলমান ছিল ওই সময় চারটে মামলার মধ্যে একটা মামলা আমার খালাস হয়ে গেছে অনেক আগে ওই মামলা আমাকে নিয়ে যায় যদিও ওই মামলা পর পরের দিন আমার জামিন হয়ে যায় এরপরে আমি আরও একবার অ্যারেস্ট হয়েছিলাম ইউনিভার্সিটিতে এসে আমি ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিই ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেওয়ার পরে আমি এর পরে হঠাৎ করে একদিন আমার মিড পরীক্ষা ছিল মিড পরীক্ষা দিন আমার মা আপনার চার্জ শুনারে ছিল চার্জ গঠন শুনারের দিন তো আমি পরীক্ষার কথা চিন্তা করে আর দিন আয় আইনজীবীকে বলেছে ও সময় আবেদন করতে আদালত সময় আবেদন মঞ্জুর না করে চার্জ গঠন করেন এবং ওই আমার মামলা মামলার ওয়ারেন্ট জারি হয়ে যায় ওয়ারেন্ট জারি হয়ে যাওয়ার পরে কিছু কয়েক মাস পরে আমি যাই হাজিরা দিতে যাই আত্মসর্পণ করতে যাই ওখানে আমাকে জামিন না দিয়ে আদালত আমাকে কারাগারে পাঠিয়ে দেওয়ার আদেশ দেন এরপরে আমি প্রায় কারাগারে থাকি যার কারণে আমার ইয়ার হয়ে যায় দুই হাজার সতেরো সালের যে ষোলো শত শাসন ছিল সেই শাসন থেকে আমি আমার ইউনিভার্সিটি কার্যক্রম পরিচালনা করি আমি ঘরে থাকতে পারি নাই বিশ্ব বিভিন্ন ভাষায় থেকে আমি আমার বিশ্ববিদ্যালয় সংগঠনের মূলত করা শুরু